আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আমি তাহরিকে ইনসাফের পক্ষ থেকে হাফিজ মৌলানা ওয়াহিদুজ্জামা কাসিমি আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে, দেশবাসীকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আমার লাইভটা যারা দেখবেন, মেহরবানি করিয়া একটি সাবস্ক্রাইব করিবেন, বেশি করে শেয়ার করিবেন আর একটি লাইক দিয়ে শুনতে থাকেন। সম্মানিত দেশবাসী, আজকে আমি চরমোনাই পীর সাহেব এবং জামাতে ইসলামীকে নিয়ে কয়েকটি কথা আপনাদের খেদমতে আরজ করব। আমি কিন্তু জুট জুটের জুট বিরোধী নেই নই, আমি সবার পক্ষে কথা বলি এবং ইসলামী দলগুলোকে ঐক্য আনার জন্য প্রায় দুই বৎসর থেকে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম, এখনও যাইতেছি। আর আমার এই ঐক্য প্রক্রিয়া ইনশাআল্লাহ চালু থাকবে যতদিন পর্যন্ত ইসলামী দলগুলা এক প্ল্যাটফর্মে না আসতে পারবে, ততদিন পর্যন্ত আমার এই যুদ্ধ আমি চালিয়েই যাব ইনশাআল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনারা দেখছেন বা সোশ্যাল মিডিয়ায় শুনছেন পীর সাহেব চরমোনাই এবং মৌলানা মামুনুল হক সাহেব বাংলাদেশ খেলাফত মজলিসের আমির, এই দুই ব্যক্তি সর্বপ্রথম ওয়ান বক্স পলিসির আয়োজন করছিলেন যে বাংলাদেশে একটি ইসলামী জোট তৈরি করার জন্য এবং ষাটটি ইসলামী দলকে একীভূত করছিলেন ওয়ান বক্স পলিসির মাধ্যমে। এরপরে আসিয়া জামাতে ইসলামী এই ঐক্যের সাথে, এই সমঝোতার সাথে আপনার একাত্মতা প্রকাশ করছিলেন। এই জন্য জামাতও মিলিয়া আটটি ইসলামী দল একত্রিত হয়েছিলেন এবং আমরা দেখছি আপনার আটটি বিভাগে এই আট ইসলামী দল আপনার ঐক্য গঠন করে একত্রিতভাবে আপনার সমাবেশ করছিলেন। যে সমাবেশে আমরা দেখছি যেমন জামাতে ইসলামীর লোক ছিল, তেমনি চরমোনাইর পীর সাহেবেরও বেশিরভাগ লোক ছিল। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি।
আর এখন এই আটটি দল ইসলামী দল যেহেতু সমঝোতার আসনে ছিলেন, তখন জামাতে ইসলামী আপনার এনসিপিকে আনিয়া এই ষাটটি দলের সাথে কোনো পরামর্শ ছাড়া আরও তিনটি জোটকে একত্রিত করলেন, তিনটি দলকে একত্রিত করলেন, কিন্তু যে ষাটটি ইসলামী দল ছিল তাদের সাথে কোনো পরামর্শ করা হয় নাই। যেটা বাস্তব এটা আমি বলতেছি, আপনারা বেয়াদবি নেবেন না, আপনারা আমাকে আন্ডারমাইন করবেন না, আমি বাস্তব ঘটনা তুলিয়া ধরতেছি। এই এনসিপি এবং তিন দলকে আনার জন্য আটটি দলের সাথে ষাটটি দলের সাথে আপনার পরামর্শ করা দরকার ছিল, কিন্তু পরামর্শ করা হয় নাই। এবং এনসিপিকে আসার সাথে সাথে তাদেরকে তিরিশটি সিট দিয়েছিলেন। আর এই কারণে ইসলামী আন্দোলনের মধ্যে এবং বাকি ইসলামী দলগুলার মধ্যে, কওমি ঘরানার ইসলামী দলগুলার মধ্যে তিক্ততা বেড়েই চলেছে। আপনার একে অন্যর প্রতি দোষারোপ আপনার করতেই আছেন। সোশ্যাল মিডিয়ায় একগুলো গুজব বাহিনী, গুজব মিডিয়া তা প্রচার করতেছে চরমোনাই পীর সাহেবকে বদনাম করার জন্য, চরমোনাই পীর সাহেবকে জোট তাকে সরানোর জন্য গুজব মিডিয়া বিভিন্নভাবে প্রচার প্রপাগান্ডা করিয়া ওনার ওনার বিপক্ষে বিদ্রুপ করিয়া ওনাকে জোট থেকে ভাঙ্গন ধরানোর জন্য, ওনাকে সরানোর জন্য মরিয়া হয়ে উঠেছিল। এই জন্য আমি জামাতে ইসলামীর ভাইদেরকে বলবো, যেহেতু একশো একান্নটা সিট হলে আপনার সরকার গঠন করতে পারবেন, সেহেতু আপনারা একশো আশিটি সিট রাখেন বা একশো সত্তরটি সিট রাখেন আর বাকি শরিক দলকে বন্টন করিয়া দেন। এটা আমি মোনাসিব মনে করি। হয়তো আপনারা আমার কথায় দ্বিমত প্রকাশ করতে পারেন। যে ওয়ান বক্স পলিসি, যে ইসলামী পীর সাহেব চরমোনাই পীর সাহেব যেটার স্টেক হোল্ডার, ওনাকে কমাজ কম সত্তর আশি আশিটি সিট দিলে আপনারা জয়লাভ করতে কোনো বাধা সৃষ্টি হবে না। গুজব মিডিয়া ছড়াইতেছে উনি কোনোদিন আপনার এমপি ইলেকশন করেন নাই এবং উনি কোনো মেম্বার চেয়ারম্যানও হন নাই, উনি কিভাবে এতটি সিট নিয়ে জয়লাভ করবে? এতটি সিট নিয়ে জয়লাভ করার কারণ তো হইল আপনার সমঝোতা করিয়া নির্বাচন করা। One box one box policy এই জন্য করা হয়েছিল, সব দল সম্মিলিত মিলিয়া যদি একটি বাক্সে ভোট হয় তাহলে যেখানে যে দল দাঁড়িয়েছে, যেখানে যে মার্কা থাকবে সেই মার্কাই নির্বাচিত হবে, সেই মার্কাই জয়লাভ করবে। এই জন্য তো সমঝোতা হয়েছে। আপনার জয়লাভ করা আর না করা এইটা মুখ্য বিষয় নাই। মুখ্য বিষয় হইল যেহেতু আপনারা সমঝোতা করছেন, তখন ইনসাফের ভিত্তিতে আপনারা এক একে অন্যর পরামর্শ নিয়া, প্রত্যেকের আবদার শুনিয়া আপনারা জোটটি বন্টন করেন। এতে জোটে কোনো ফাটল ধরবে না, জোট ভাঙবে না, ইসলামের ক্ষতি হবে না, জনগণের ক্ষতি হবে না, দেশের ক্ষতি হবে না। আপনারা দেখছেন না আপনার বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এই উলামায়ে কেরাম, এই ইসলামী দলগুলো কিভাবে গুম, হত্যা, রাহজানি, নির্যাতনের শিকার হয়েছিল, এইগুলা কি ভুলিয়ে গেছেন? এরপরে যে জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছিল, এই গণহত্যায় সব ইসলামী দলগুলো কেউরর কম আর কেউরর বেশ, সবাই আহত এবং নিহত হয়েছেন। এই কথাটাও স্মরণ রাখবেন। এই কথা স্মরণ রাখিয়া আমি চরমোনাইর পীর সাহেবকে বিনীতভাবে অনুরোধ করব, আপনাকে আপনি বুঝাইয়া আপনি যতটি সিট আনতে পারেন আনেন, কিন্তু জুটে ফাটল ধরাবেন না। সবচেয়ে বেশি সমালোচনা আপনাকে দেয়া হইতেছে। জামাতে ইসলামীর গোলাম পরওয়ার সাহেব বলছিলেন আপনার সমাবেশে, আমি বলছিলাম যে উনি মনে হয় শুধু পীরই, এখন আসিয়া দেখলাম উনি একজন পীর, পীরের সাথে সাথে একজন বীরও। এই যে বীর উপাধি পাইছিলেন, এই বীরত্বটা আপনি বাকি রাখেন। আর আসন সমঝোতা পরামর্শের মাধ্যমে করেন, কাদা ছোড়াছুড়ি করিয়া করবেন না, মোড়লগিরি দেখাইয়া করবেন না। এটা আপনার কাছে মেহেরবানি করিয়া আপনি এটা বুঝেন আর সমালোচনা তাকিয়া আপনার বাঁচিয়া থাকেন। আপনারা শুনছেন না, আপনার তো আলেম, আপনারা তো আলেম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছিলেন কাফেররা, আপনি যদি রাজত্ব চান চান তাহলে সমস্ত মক্কা মদিনার রাজত্ব আপনার হাতে দিয়ে দিয়ে দিব, আপনার মিশন বাদ দিয়ে দেন। আল্লাহ নবী উত্তরে বলছিলেন, এক হাতে যদি আমার সূর্য আর এক হাতে আপনার চন্দ্র আনিয়েও দিতে পারেন, তবুও আমি আমার মিশন বন্ধ করব না। এই কথা আপনারাই বলিয়ে বেড়ান, আপনারাই হাদিসের মধ্যে পড়ান, তাহলে আপনারা কেন নেতৃত্ব নিয়া আর ব্যক্তিত্ব দেখাইয়া কেন জোটের মধ্যে ফাটল ধরাবেন? মেহরবানি করিয়া এই গুজব মিডিয়াকে বলবো, আপনারা জোটে ফাটল ধরানোর জন্য একে অন্যর প্রতি একে অন্যর প্রতি দোষ প্রচার করিয়া আপনারা ফাটল ধরাবেন না, দোষ প্রচার করবেন না, গুণগুলা প্রচার করবেন। দোষ প্রচার করা মুনাফিকের কাজ, আর গুণ প্রকাশ করা এইটা মুসলমানের কাজ, মুমিনের কাজ। এই জন্য নেতৃত্ব নিয়ে কোনো সংকট করবেন না, সমঝোতা নিয়ে কোনো ধরনের ফাটল ধরাবেন না। আপনারা মেহরবানি করিয়া যেভাবে সমঝোতা করছেন এইভাবে সমঝোতায় থাকেন, ভবিষ্যৎকে আপনার চিন্তা করেন এবং অতীতকেও চিন্তা করেন। অতীতে কি ছিল, কি পরিবেশ ছিল, কোনো ব্যক্তি মিডিয়ায় কথা বলতে বলা নিষিদ্ধ ছিল, মুক্ত বাতাসে চলাফেরা করা নিষিদ্ধ ছিল, মুক্তভাবে কথা বললে ওনাকে রাত্রেই নিয়ে আপনার আয়না করে ঢুকানো হয়েছে। আজকে আমরা মুক্তভাবে কথা বলতে পারতেছি, মুক্তভাবে মানুষকে বুঝাইতে পারতেছি, এইটাই সবচেয়ে বড় আপনার আমাদের প্রাপ্য। এই প্রাপ্যটা আপনারা নষ্ট করবেন না। বিশেষ করে আমি দুই দল, বড় দল জামাতে ইসলামীকে বলবো, আপনারাও একটু ছাড়ের মনমানসিকতা দেখান, আর চরমোনাই পীর সাহেবকে বলবো আপনাদের আপনারাও ছাড় দিয়া আপনার মনমানসিকতা দেখান। আল্লাহ নবীর আদর্শকে আপনার বাস্তবায়ন করেন, নেতৃত্বকে বাস্তবায়ন করার চেষ্টা করবেন না। নেতৃত্ব আল্লাহ পাক রব্বুল আলামিনে যাকে দিবেন সেই নেতৃত্ব পাবে, সম্মান আল্লাহ যাকে দান করেন সেই সম্মানই হবে। এই জন্য আপনারা নেতৃত্বের আর মোড়লগিরি করার কাজটা মেহরবানি করিয়া মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি করবেন না। আপনারা নূরের অবস্থা দেখেন, রাশেদের অবস্থা দেখেন, আজকে কান্নাকাটি করতেছে। আপনাদের আপনার আরেকটি ইসলামী দল জমিয়ত উলামায়ে ইসলাম আপনার আপনাদের কাছ থেকে সরে গেছে।
এই জন্য ওনাদেরও কি অবস্থা দেখেন, ওনাদের যেখানে ওনারা দাঁড়াইছেন সেখানে ওনাদের বিকল্প প্রার্থীও আসে, কিন্তু আপনারা এই ওয়ান বক্স পলিসির মধ্যে বাকি তাকিয়া নির্বাচন করার জন্য আমি সবাইকে অনুরোধ করব, দুইটি ভোট হবে, একটি হা এবং নার ভোট আর একটি এমপি ভোট। এমপি ভোটে এগারো দলীয় জোটকে জয়লাভ করবে করাবেন, আর হা এবং না ভোটে আপনারা হাকে জয়যুক্ত করবেন, কারণ হা জয়যুক্ত করলে, জুলাই সনদকে জয়যুক্ত করলে আপনার এই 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 সনদ দিয়া দেশ পরিচালনা হবে, দেশে দুর্নীতি থাকবে না, দেশে চাঁদাবাজ থাকবে না, টেন্ডার আকবাজি হবে না, মানুষ প্রতারিত হবেন না, ন্যায় ইনসাফের ভিত্তিতে রাষ্ট্র হবে। এই কথা বিবেচনা করিয়া আবার আমি সবিনয় আরজ করতেছি, জুটে ভাঙ্গন জুটে ভাঙ্গন করতে দিবেন না। আপনার আসনে যার যতটুকু বুঝাইয়া শোনাইয়া আনতে পারেন আনেন, কিন্তু বাঙ্গনের কোনো সুর দেবেন না। এতে জনগণ বিভক্ত হবে, জনগণ বিভক্ত হবে, দেশ ক্ষতিগ্রস্তর মধ্যে হবে, জনগণ ক্ষতিগ্রস্ত হবে, ইসলাম ক্ষতিগ্রস্ত হবে, কোরআন ক্ষতিগ্রস্ত হবে। এই কথা বিবেচনা করিয়া আপনারা জুটে ফাটল না দাঁড়াইয়া আপনারা সম্মিলিতভাবে বসেন আর বসিয়া অনতি বিলম্বে আসন সমঝোতা করিয়া দেন। যত দেরি করবেন ততই আপনার গুজব ছড়াবে, ছড়াইয়া মানুষকে বিভ্রান্তি করবে। এই জন্য আসন বন্টনটি করিয়া দেন। যার যে প্রাপ্য জোট করছেন তো এই জন্য, সমঝোতা করছেন তো এই জন্য, যেখানে দুর্বল সেখানে সম্মিলিত হইয়া তাকে পাশ করাইবেন, তাতে জয়লাভ করাইবেন। এই মনমানসিকতা নিয়ে আপনারা আপনার জোটবদ্ধ নির্বাচন করার জন্য আমি বিনীত আহ্বান জানাইয়া আমি আমার লাইভ শেষ করলাম। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।